কাকু কাকিমা, এবার তোমার মালা বদলটা সেরে নাও।
25তম অ্যানিভার্সারি।
হ্যাঁ,
আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা, খুব ভালোভাবে বাকি জীবনটা কাটান।
শুভেচ্ছা।
তিনবার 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 হবে, তিনবার তিনবার। খুব সুন্দর হয়েছে।
চলো। তোমরা যে আজকের এই অনুষ্ঠানে সেই সুদূর কলকাতা থেকে এখানে এসছো, এর জন্য আমি সত্যিই অভিভূত। এটা কথায় বা ভাষায় প্রকাশ করার মতো কিছু নাই। আমি এত খুশি হয়েছি, বিশেষ করে অভিজিৎ এবং দেবাশিস সেই 25 বছর আগে আমার বিয়েতে এসেছিল, আবার নতুন করে এসছে। খুবই খুশির দিন, খুবই আনন্দের দিন।
সত্যি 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 খুব খুশি হয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেই সময় অ্যাকচুয়ালি কি, প্রদীপের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না, কারণ আমি সেই আহমেদাবাদে থাকতাম তখন, এবং চন্দ্রনাথ দাসের সঙ্গে সেই সময় আমার কোনো যোগাযোগ ছিল না, কারণ ও তখন সম্ভবত জব্বলপুরে তুই থাকতিস না রে, জব্বলপুরে থাকতিস না, জব্বলপুরে থাকতো, আমি তখন আহমেদাবাদে থাকতাম।
ছিল না।
ফলে যোগাযোগটা আমাদের তখন বিচ্ছিন্ন ছিল। তারপরে করোনার সময় ফেসবুকের মাধ্যমে আবার অনেক স্কুলের বন্ধু বান্ধবকে পুনরায় ফিরে পেলাম। মানে এমন হলো যে 30, 35, 40 বছর পরে সে পুরনো স্কুল বন্ধুদের ফিরে পেলাম, দেখা পেলাম। এটা সত্যি অবাক করা একটা। করোনা কিছু যেমন খুঁজেছি আমরা, করোনাতে পুরনো বন্ধু বান্ধবকে ফিরেও পেয়েছি।
তার সঙ্গে এটা বলা মানে বাকি থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে গিয়ে শোন।
আজকে দিনে আমি একটা কথা না বলে থাকতে পারছি না যে আজকে 25তম বিবাহ বার্ষিকীকে আমরা এখানে সেলিব্রেট করতে আজকে আমাদের মলাদা এবং নিবেদিতা বৌদি দুজনে আমাদেরকে এখানে নিয়ে এসছে, নিয়ে এসে সবাইকে এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে। আমরা এখানে এসে ভীষণ ভীষণ আমাদেরকে আনন্দ উপভোগ করছি এবং সব কিছু অ্যারেঞ্জমেন্ট অসাম, কোনো কথা হবে না।
অসম, একদম কোনো কথা হবে না।
Once again happy anniversary to both of you.
Happy anniversary Jio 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 Jio.
অসংখ্য ধন্যবাদ দাদা বৌদি, মলয় আর নিবেদিতা, সত্যি
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আমাদের খুব ভালো লেগেছে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
তোমরা কিছু বল।
আমরা
কিন্তু মানে এই প্রথম শিলিগুড়িতে এলাম, আমি এর আগে কখনো শিলিগুড়িতে আসিনি। আর সেই মানে মলয়দার নিবেদিতার 25 বছরের অ্যানিভার্সারি সূত্র ধরে আমি এসেছি। আমার দুটো পাওনা একসাথে হলো, এক বাইরে ঘোরা প্লাস ওদের সবার সাথে মিট করা, এবং মানে ওদের আন্তরিকতা, ওদের ভালোবাসা মানে আমাদের সবাইকে মন ছুঁয়ে গেছে। মানে আমরা অত্যন্ত আনন্দিত, মানে এক ঢিলে দু পাখি, এদিকে বেড়াতে যাওয়া এদিকে এনজয় করা। আমার তো অসম লেগেছে এবং আমরা সবাই খুব খুশি হয়েছি। আমরা মনে করি যে ওদের আরো আরো এরকম সুন্দর বছর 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 যেন ফিরে আসুক, আর আমরাও যেন ওদের সাথে থাকতে পারি, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে, ওরা যেন খুব ভালো থাকে, সুখে থাকে।
জিও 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 জিও।
অ্যাকচুয়ালি আমি একটু বন্ধু, ওর সাথে যোগাযোগটা আমার বরাবর ছিল। যখন ওর বিয়ে হয় তখন আমার ছেলে ভীষণ ছোট, যার ফলে আমি আমার ওয়াইফকে নিয়ে আসতে পারিনি। ইনফ্যাক্ট দেবারও তখন মেয়ে আগে হয়েছিল, ওর তখন ভীষণ ছোট, সেই কারণে আরতি এবং ওর মেয়ে টুসি দুজনেই আসতে পারেনি। সেই কারণে এবারে যখন মলয় কলকাতায় গেল, আমাদের বাড়িতে ছিল, তখন ও বলে যে তোরা 25 বছর উপলক্ষে আয়, একটা গ্যালা গ্যাদারিং হবে, এবং সেই লোভটা ছাড়তে পারিনি। আমরা সবাই মিলে ঠিক করি যে আমরা যাব। আর আজকে এখানে এসে আমার সব থেকে বেশি যে জিনিসটা আমাকে ছুঁয়ে গেছে সেটা হচ্ছে যে মলয় মেয়ে এখন চাকরি সূত্রে কলকাতায় থাকে। আমি খুব মনের দিক থেকে দুঃখ পেয়েছিলাম যখন শুনলাম যে ও আসতে পারবে না, তার কারণ ও সদ্য চাকরিতে জয়েন করেছে। আমি চাইছিলাম যে ও যাতে থাকুক, তার কারণ হচ্ছে মা বাবার 25 বছরের বিয়ের তারিখ, সন্তান যদি না থাকে সেটা একটা অপূর্ণ থাকে। আজকে আমি সব থেকে বেশি আনন্দ পেয়েছি যখন ওকে এখানে দেখলাম যে ও এখানে এসছে, এটা আমাকে সব থেকে বেশি ছুঁয়ে গেছে। খাওয়া দাওয়া কিংবা অ্যাম্বিয়েন্স ঠিক আছে, সেগুলো তো খুবই ভালো, কিন্তু আমার কাছে তার থেকে বেশি ইম্পর্টেন্স হচ্ছে মানুষ। আমরা যে এই কজন এক জায়গায় জড়ো হতে পেরেছি, এটা আমার কাছে সব থেকে বড় পাওনা। সাধারণ জীবনে যে টানাপোড়েন তার থেকে বেরিয়ে এসে নিজেদের মধ্যে কিছুটা সময় কাটানো, এটা আমার কাছে বড় পাওনা। এবং ধন্যবাদ মলয়কে, ধন্যবাদ দিতে নেই, বন্ধুত্বর মধ্যে ধন্যবাদ চলে না, কিন্তু সত্যি ও যেটা অ্যারেঞ্জমেন্ট করেছে এটা আমাদের সবাই মন ছুঁয়ে গেছে। Thank you, thank you বলে মলয়কে ছোট করবো না, কিন্তু আমার আন্তরিক শুভেচ্ছা রইল ওরা যেন আগামী দিন আরো ভালোভাবে কাটাতে পারে।
জিও।
প্রদীপ, ওদিকে যা।
হ্যাঁ, তুমি
ও আচ্ছা, ও মোবাইল তুললে।
আচ্ছা প্রদীপটা আসেন না, আমি তুলে দিচ্ছি ছবিটা, তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
না না, ও বলুক, ও বলুক। হ্যাঁ
দেখেছো, আমি দেখো আমাকে হাসাচ্ছে।
না না, আমার মেয়ে যে সারপ্রাইজ দিল, এটাও তোমরা বলো।
না,
হ্যাঁ,
কি বলছো?
আমার মেয়ে যে সারপ্রাইজ দিল এটাও বলো তোমরা। হ্যাঁ,
স্টপ হয়ে গেল এটা।
যে বাবা মাকেও সারপ্রাইজ করে দিয়েছে।
না, চলছে না।
আজ হচ্ছে যেই সূত্রে আমাদের এখানে আসা, মলয়দা এবং নিবেদিতা এদের অ্যানিভার্সারি। তারপরে হচ্ছে সব থেকে বড় সারপ্রাইজ হচ্ছে মলয়দা নিবেদিতার মেয়ে, ও কলকাতায় চাকরি পেয়েছে। সব থেকে সারপ্রাইজ দিয়েছে হচ্ছে চন্দনদা। মানে এরা জানতোই না যে ও আসবে বলে। আর আমাদের এত সুন্দর একটা জায়গা মানে উপহার দিয়েছে, এতে আমরা আপ্লুত হয়ে গেছি। এবং সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়া এবং সবাই মিলে যে এনজয় করতে পারছি, সব থেকে মানে আনন্দের বিষয়। এর থেকে আর খুশির কিছু হয় না। বাস।
তার মধ্যে ও খুব সারপ্রাইজ দিয়েছে এখানে এসে হঠাৎ করে, খুব ভালো লাগছে। আজকালকার ডেটে রিলেশন টেকে না, সেখানে 25 years is not a matter of joke. খুবই হ্যাপি। আর ওদের এত ভালোবাসা, ওদের মধ্যে এত আন্ডারস্ট্যান্ডিং, এত কেয়ারিং, সবসময় একে পাশে দাঁড়ানো, এটা খুব বড় ইম্পর্টেন্ট বোঝা। তো এটা খুব ভালো লাগছে এটা দেখে। আর এখানকার view, ambience, food, everything is so awesome, the weather, the climate. আমরা সারা রাস্তায় এসেছি খুব এনজয় করতে করতে, খুব হাসতে হাসতে, খুব ভালো লেগেছে, এটা মন ভরে গেছে। মানে এখানকার আসা পুরো সার্থক হলো। আর তোমরা খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো, এইভাবে আরও সারা জীবনটা কাটিয়ে যাও। ও খুব বড় হোক, খুব ভালো লাগছে। বৈশালী খুব মিষ্টি মেয়ে, very happy. Once again happy anniversary.
Jio.
খুব ভালো একটা লাইফস্টাইল লিড করে, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ওটাকে একটু একটু ফলো করেছি, বাট টোটালি আমি দেখতে পাইনি। বাট আজকে এইবারে এদের সবার সাথে এসে একটা খুব সুন্দর family get together, it's like a reunion, and খুব ভালো লাগছে আমার এখানে। অ্যান্ড হ্যাঁ, সবাই আছে, অ্যান্ড এই জায়গাটাও ছোট মাংলা, I guess I'm getting the name right. তো খুব ভালো লাগছে আমার এখানে, and I would like to say that ছোট মাংলা, হ্যাঁ, thank you. তো আমার খুব ভালো লাগছে এখানে, অ্যান্ড I wish যে আমরা এরকম আবার সবাই মিলে একটা গেট টুগেদার করতে পারি, একটা এত ভালো পজিটিভ রিইউনিয়ন মতো। তো that's all from my side.
তোর বিয়ের সময়
একদম একদম, বিয়েতে একবার চুটি আনন্দ হবে।
আচ্ছা বাবু তুই
বলো, দাঁড়াও দাঁড়াও,
জোরে বলবি।
Happy anniversary uncle aunty.
ভালো থাকিস।
ভালো দেখিস। হ্যাঁ।
না না বলছি।
তুমি ভালো থেকো।
হ্যাঁ, দেবা দেবা দেবা।
এটা হচ্ছে আমাদের মিস্টার ওম প্রকাশ ঝুনঝুনওয়ালা। আপনাদের বন্ধু, আপনাদের পরিচয় করে দিই, ইনি আমাদের
মলয় আমার ছোটবেলাকার বন্ধু শুধু না, ও আমার ছোট ভাইয়ের মতো, একসাথেই আমাদের বড় হওয়ার পাড়া থেকে। ও কলকাতা থেকে চলে আসার পর থেকে আমাদের সবারই অনেক মন খারাপ। আজকের দিনে 25 বছর আগে ওদের বিয়ে হয়েছিল মলয় নিবেদিতা, সেই দিনটা আবার আমরা ফিরে পাচ্ছি, পেয়ে খুবই আনন্দিত। এবং যে জায়গাটা ও করেছে সেই জায়গাটা এটাও খুব সুন্দর, এত প্রাকৃতিক পরিবেশ সুন্দর যে কিছু বলার অপেক্ষা রাখে না। আমি চাই ওরা এরকমভাবে সুখী জীবন কাটাক, এরকম সুন্দর সুন্দর আরও জায়গার আমাদের ইনফরমেশান দিই, আমরা ওদের সাথে আরও ঘুরতে আসতে পারি। Thank you.
Jio.
হ্যাঁ, এবারে আসবে।
আজকে পুরনো বন্ধু মলয় আর নিবেদিতার বিবাহবার্ষিকী, আমরা অনেক দিন পর আবার একসাথে হয়েছি, সমবেত হয়েছি এবং জায়গাটা খুব সুন্দর, আমার এসে খুব ভালো লাগলো। আর ওদের দুজনের শুভকামনা করি, ওরা যেন খুব ভালো থাকুক।
বন্ধুরা তোমরা সবাই এসো, আসছে বছর আবার হচ্ছে।
আর পাপা, আর thank you to Chandranath uncle কি আমাকে নিয়ে এসছে কলকাতায়। আমি সারপ্রাইজটা দিতে পেরেছি মা বাবাকে, মা বাবার অ্যানিভার্সারিতে। আমি কলকাতায় ছিলাম, তো যেহেতু আমি অফিসে ছুটি পাবো না, আমি মা বাবাকে সেটাই বলেছি। কিন্তু আমি চন্দ্রনাথ আঙ্কেলকে বলেছিলাম কি আমাকে তুমি নিয়ে যাবে গাড়ি করে, আর আমি মা বাবাকে সারপ্রাইজ দেবো। তো ওটা সফল হয়েছে, তো আমি খুব হ্যাপি, আর মা বাবাও খুব হ্যাপি হয়েছে, আর সবাই খুব happy. So again happy 25th anniversary to মা বাবা।
কেকটা একটু গরমে গলে গেছে গাড়িতে আনতে আনতে।
আমার তরফ থেকে সিলভার জুবলি হ্যাপি অ্যানিভার্সারি। কেকটা একটু ভেঙে গেছে, একটা রিমোট প্লেস, এখানে কেক পাওয়া যায় না। আর অনেক দূর থেকে শিলিগুড়ি থেকে নিয়ে এসেছি গাড়ি করে, একটু চাকু নিতে একটু নষ্ট হয়ে গেছে, বাট কেকের টেস্টটা is very good, দেখতে এত ভালো লাগছে, You should not জাজ a book by its cover.
দেখতে সুন্দর খেতে ভালো, দেখতে সুন্দর।
আমরা খেয়ে বলবো কিরকম লাগছে।
Ready?
Yes.
Happy anniversary.
অসংখ্য শুভেচ্ছা।
Happy anniversary.
কেউ কারো কেক গায়ে মাখাবে না।
না না, না না,
একদম এই জিনিসগুলো না, একদম ধাঙড় জিনিস এগুলো।
আমি খাওয়াই আগে, আমি খাওয়াই আগে।
বুড়োকে বা মেয়েকে, যাকে
মেয়েকে দাও, মেয়েকেই দাও।
পিউকে দাও, পিউকে দাও।
তোর ছবি ছবি তুলে দিচ্ছি।
দেখো
না, কেকটা ভালো আছে।
বলো না।
উপরে ক্রিমটা কই পিউকে দিয়েছো?
এবার হ্যাঁ, পিউকে দিয়েছি।
এটা পিউ নে, এটা নিয়ে নে।
আচ্ছা, এটা কাটো, এবার কেটে সবাই সবাই মিলে চলো।
এবার গিফট গুলো দিয়ে দিই, দাঁড়াও।
এই হ্যাঁ, এদিকে এদিকে।
রে, পেটে গ্যাস হবে।
এদিকে আয় না, আমি খাইয়ে দিই, আয়। আয়, এদিকে আয়, এদিকে।
আয় যাও না।
এই নাও, আরো আরো আসো না।
এনে, ছবি তুলছিস?
খুশি? সৌমজি?
আমি কিন্তু কেকটা খাবো না।
কেন গো?
পেটে গ্যাস।
আবার এইরকম কেক
বাবা।
আসো।
হ্যাঁ?
কেক খা খেয়ে চলছে।
সাহেব বলে মনে হচ্ছে। এইবার সাহেব বলে মনে হচ্ছে।
বাপুজি কেক খায়ও।
এইবার একদম পারফেক্ট লাগছে।
তুই জানিস না বাপুজি কেক খায়।
উপরটা আসলে চিনি ছিল, গলে গেছে।
এই নাও নিবেদিতা।
বউ বলছে মফিন না ফফিন, আর ছাতুর কেক খাচ্ছে আবার।
চকলেট পোর্শনটা ঠিক আছে।
আমি বললাম তো তাই, চিনি বেশি
Yes.
বন্ধ করে দিলাম।
চৈতালি, চৈতালি দাদা নেন।
আমি খাই।
নিচ্ছি, নিচ্ছি।
বাবা তো চলে গেল।
বাবা পারে না কেষ্টদা, দেখিস।
চৈতালি,
হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়।
আরে সোমা,
এটা আমাকে খাওয়াবে একটুখানি করে দিও।
আমি এই ফ্যাসকানো কেক খাই।
কি কেক খাও না?
ফ্যাসকানো কেক খাই।
আচ্ছা আচ্ছা,
আমাকে মুখে দিয়ে দাও একটুখানি।
খাই না বলার মধ্যে একটা আলাদা আলাদা স্টাইল আছে কিন্তু, আছে মানে সামথিং স্পেশাল টাইপস।
এই বলো
দে
মলয়,
ছোট করে ভেঙে দে।
আমাকে দে, আমাকে দে।
একটুখানি কামড়ে দে। না না, বাদ বাকিটা আমি খাবো, বেশি খাস না, আমি খাবো বাদ বাকি।
এই
সিস্টেম বাড়িতে করবো, বাইরে আবার কিসের সিস্টেম?
না
আমার তরফ থেকে আমার স্ত্রীকে একটা উপহার।
ও লাভলি, ওয়াও।
পজ করে দেবো।
স্টার্ট করার হলো।
আগে স্টার্ট করে দিয়েছো?
মা জানে গিফটটার ব্যাপারে না সেটা সবাই।
Wow, fantastic. Happy marriage anniversary to both of you.
ওটা কেটে তারপরে আবার
কি দরকার ছিল এসবে?
আর এই না,
এটা হলো এর, এটা হলো ওর।
না, ওটা তো
শোনো, তোমরা এসছো, এটাই আমার সব।
না, না, আরে এটা তো এমনি।
এটা সবাই তোমরা গিফট।
আরে এটা ভালোবেসে, এটা তো
খুলে দাও, কি আছে দেখি।
খুলে দিই এই প্যাকেট।
কেকের উপর পড়ছে।
আর আরতিও গিফট দিয়েছে, কিন্তু আরতির গিফটটা হলো বাড়িতে রেখে এসছে। আর চন্দনা তো বলে ওটা ওর বাড়িতে রেখে এসছে।
পছন্দ হয়েছে কিনা দেখি না।
সব।
না, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দেখলি না?
এই না দেখে দারুণ হয়েছে।
আরে দারুণ হয়েছে।
শোনো,
ভালোবাসার উপর সবই দারুণ।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাবা, একদম পছন্দের জিনিস তো, একদম পছন্দের।
দারুণ সুন্দর
এটা বানাতে হবে।
হ্যাঁ,
দারুণ, দারুণ।
কারণ আমি তো মা বুঝতে পারবো না এটা।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কোটকি ডিজাইন।
ভালো
দাও, এই সোমা দাও, সোমা দাও।
হ্যাঁ?
এই যে
এই চল বনফায়ার চালু করে দিই।
বাবা সত্যি দেখো কত জিনিস দিয়েছে, দেখো বাপরে বাপ।
সব
এটা মনে
আমাকে বলে লাভ নেই।
আবার আমাকে আলাদা করে?
আলাদা।
হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে যে লেদারের জিনিসগুলো আছে ওটা ও আপনাকে গিফট করবে।
তাই নাকি?
এই সময় এদিকে আসো, তোমাদের তোমাদের দেখা যাচ্ছে না।
এইগুলো আমরা করেছি।
সময় গো, সময় গো।
মানে আমার একদম মনে হচ্ছে
ঠিক আছে।
এর ভেতরে আরো অনেক কিছু আছে।
ছেলেদের না মেয়েদের?
এই ছেলেদের।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ হয়েছে রে।
ভেতরে আরো আছে।
খুব কারেক্ট জিনিস, ক্যামেরা ফ্যামেরা সব ঢুকে যাবে এর মধ্যে।
এটা খুলুন, ভেতরে আছে আরো।
হ্যাঁ দেখবো দেখবো পরে দেখবো।
না দেখে দেখো, দেখো কি কি আছে দেখে।
বিয়ের তত্ত্ব মনে হয়।
আলাদা আলাদা করে করিস।
এটা?
এটা খুলুন।
হ্যাঁ।
এই
ও মা, দারুণ, সুন্দর।
দারুণ হয়েছে পার্সটা, দারুণ হয়েছে পার্সটা, দারুণ হয়েছে, কাজের জিনিস, সব করে কাজের জিনিস রে।
এটা তো ভালো হয়েছে, খুব সুন্দর।
আর এটা
এটা তোর পছন্দ, মানে তোর পছন্দ এগুলো?
ও গিফট
হ্যাঁ, ভালো ভালো জিনিস হয়েছে, খুব ভালো
সুন্দর হয়েছে।
ডায়েরি আছে।
এই পেনটাও খুব সুন্দর, পেনটা বলতে মানে কাকুর মানে লেখা টেখার একদম দারুণ কাজে লাগে।
হ্যাঁ, ভালো লাগবে দেখো।
চলো শেষ করি প্রোগ্রাম আজকে।
এই তোমার শাড়িটা দেখো
বাইরে ক্যাম্পফায়ার।
আর হচ্ছে মেয়ে, আমার মেয়ে কৌশলে যে গিফটটা দিয়েছে সেটা বাড়িতেই রাখা আছে, এখানে বইয়ে কষ্ট করে নিয়ে আসিনি আমরা।
এই দেখো।
হ্যাঁ, আগুনটা কি সুন্দর
বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বাবা তুমি কি মানে সারা বাজার থেকে, হ্যাঁ তুমি
বিয়ে তত্ত্ব,
মানে সত্যি কথা বিয়ে তত্ত্ব মানে।
চলো আসি।
আলতা সিঁদুর এইটা সব থেকে মানে বেশ বেটার।
সবচেয়ে দামি জিনিস।
রাতের বেলায় খাওয়া দাওয়ার সবাই মিলে আনন্দ। তো এই খাওয়া দাওয়া দেখিয়েই ভিডিওটা শেষ করছি আজকের মতো। আবারও চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে, কারণ একটু ঘুরতে গেছিলাম, তার জন্য সমস্ত ভিডিওগুলো ফোনের মধ্যে আছে, ওই জন্য এক এক করে আমি ভিডিওগুলো ছেড়ে দিচ্ছি।